আমরা সবাই চাই সুন্দরভাবে কথা বলতে, যাতে অন্যরা আমাদের কথায় আকৃষ্ট হয় আর আমরা মনের ভাব খুব সহজেই অপরকে বোঝাতে সক্ষম হই। কিন্তু অনেক সময় কথা বলার সময় আমাদের জড়তা বা অগোছালো ভাব এসে যায়। কোনো ইন্টারভিউ, প্রেজেন্টেশন বা মিটিংয়ে গুছিয়ে কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে কথা বলছেন তা কিন্তু আপনার পার্সোনালিটির একটি অংশ। আপনার প্রতি অন্যদের ইমপ্রেশন কেমন হবে তা কিন্তু অনেকটাই নির্ভর করে এই বৈশিষ্ট্যটির উপর। গুছিয়ে কথা বলার তিনটি সহজ ও কার্যকর টিপস জেনে নিন আজকের ভিডিও থেকে। প্রথমত, আগে ভাবুন, তারপর বলুন। গুছিয়ে কথা বলার প্রথম ধাপ হলো নিজের চিন্তাগুলোকে পরিষ্কারভাবে সাজানো। কথা বলার আগে এক মুহূর্ত ভেবে নিন আপনার বক্তব্য কী হবে এবং কিভাবে তা উপস্থাপন করবেন। কথার মূল পয়েন্টগুলো মাথায় রাখুন। অপ্রয়োজনীয় কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। একই কথা বারবার না বলে যদি আপনি সংক্ষিপ্ত ও স্পষ্ট কথা বলেন, শ্রোতারা আপনার বক্তব্য সহজেই বুঝতে পারবে এবং মনোযোগ দিয়ে শুনবে। দ্বিতীয়ত, আত্মবিশ্বাস বজায় রাখুন। গুছিয়ে কথা বলতে গেলে আত্মবিশ্বাস থাকতে হবে। দেখবেন যে কনফিডেন্টলি স্পিচ ডেলিভার করে তার কথা শুনতেও ভালো লাগে। আপনি যা বলছেন তা নিয়ে আত্মবিশ্বাসী থাকুন। কিছু টিপস শেয়ার করছি যা আপনার সেলফ কনফিডেন্স বাড়াবে। চোখে চোখ রেখে কথা বলুন। কথা বলার সময় ভয় বা জড়তা ঝেড়ে ফেলে স্পষ্ট উচ্চারণ করুন। মনে রাখবেন, কেউই পারফেক্ট নয়। ভুল করলেও হাসি মুখে তা ঠিক করার চেষ্টা করুন। তৃতীয়ত, প্র্যাকটিস করুন এবং শোনার অভ্যাস গড়ে তুলুন। গুছিয়ে কথা বলার জন্য নিয়মিত প্র্যাকটিস খুবই গুরুত্বপূর্ণ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কথা বলতে দেখুন। প্রতিদিন নতুন শব্দ শিখুন এবং সেগুলো ব্যবহার করার চেষ্টা করুন। পাশাপাশি ভালো বক্তাদের কথা শুনুন, তাদের উপস্থাপন ভঙ্গি থেকে শিখুন। মানুষ আশেপাশের পরিবেশ দ্বারা প্রভাবিত হয় খুব সহজেই। শুধু কথা বলার চর্চাই নয়, অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তা থেকে শেখাও খুব গুরুত্বপূর্ণ। গুছিয়ে কথা বলা একদিনে সম্ভব নয়, কিন্তু এই টিপসগুলো নিয়মিত চর্চা করলে আপনি অবশ্যই উন্নতি করবেন। নিজেকে সময় দিন, আত্মবিশ্বাস রাখুন এবং নিয়মিত প্র্যাকটিস করুন। একদিন দেখবেন আপনার কথার মাধ্যমে আপনি অন্যকে অনুপ্রাণিত করতে পারছেন।